2024-এর অন্যতম ব্যবসা সফল সিনেমা ছিল অমর কৌশিক পরিচালিত স্ত্রী 2। বক্স অফিসে 837 কোটি রুপি আয় করে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসে এই সিনেমাটি। এই সাফল্যর পর শ্রদ্ধা কাপুরের চাহিদাও আকাশচুম্বী হয়ে উঠেছে। স্ত্রী 2 এর সফলতার পর নিজের পারিশ্রমিক দ্বিগুণ বাড়িয়েছেন শ্রদ্ধা, দিয়েছেন অতিরিক্ত কিছু শর্ত। একতা কাপুর প্রযোজিত একটি নতুন থ্রিলার ধর্মী সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন এই বলিউড অভিনেত্রী। চলতি বছরের শেষ দিকে সিনেমাটির শুটিং শুরু হওয়ার কথা। এই সিনেমার জন্য 17 কোটি রুপি পারিশ্রমিক দাবি করেছেন শ্রদ্ধা, যেখানে আগে তার পারিশ্রমিক ছিল 8 থেকে 9 কোটি রুপি। শুধু তাই নয়, সিনেমার লভ্যাংশ থেকে একটি অংশ দাবি করেছেন তিনি। শোনা যাচ্ছে, প্রযোজক পক্ষ শ্রদ্ধার এসব শর্তে সম্মতিও জানিয়েছে, যদিও আনুষ্ঠানিক কোনো ঘোষণা এখনও আসেনি। সিনেমাটি পরিচালনা করবেন রাহি অনিল বারভে। যদি shraddha kapoor সত্যিই 17 কোটি রুপি পারিশ্রমিক নেয়, তাহলে তিনিই হবেন বলিউডের সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া অভিনেত্রী। বলিউড তারকাদের পারিশ্রমিক নিয়ে বিতর্ক নতুন নয়। হিন্দি সিনেমা ইন্ডাস্ট্রিতে যখন বাজেট সংকোচনের কথা হচ্ছে, তখন অনেকেই তারকাদের পারিশ্রমিক কমানোর পক্ষে মত দিয়েছেন। সম্প্রতি মুক্তিপ্রাপ্ত জাট সিনেমার সময় এই নিয়ে আরও বিতর্ক ওঠে, কারণ সিনেমাটির মোট বাজেট ছিল 100 কোটি রুপি, যার মধ্যে সানি দেওল একাই নিয়েছেন 50 কোটি রুপি। এর আগে পারিশ্রমিক বাড়ানো নিয়ে প্রশ্ন উঠেছিল। স্ত্রী 2 মুক্তির পর নায়ক রাজকুমার রাও বলেছিলেন, আমি প্রতিদিন নতুন নতুন পারিশ্রমিকের অঙ্ক শুনছি, তবে আমি আমার প্রযোজকের উপর অতিরিক্ত চাপ দিতে চাই না, আমি এতটা বোকা নই।